নবম দশম শ্রেণীর গণিতের নাইন পয়েন্ট টুটা ত্রিকোণমিতি। আজকে তোমাদের নাইন পয়েন্ট টু এর যে অনুশীলনের এমসিকিউগুলো আছে ওগুলো সমাধান দেখাবো। নিয়মিত ক্লাস ভিডিও পেতে Mahmud tutorial ইউটিউব চ্যানেলের সাথে যুক্ত থাকতে পারো। তোমাদের বইয়ে টোটাল ষাটটা এমসিকিউ আছে, এই ষাটটা এমসিকিউ সমাধান দেখাবো। দেখো এক নঙ্গে বলা আছে কস থিটা ইকুয়াল হাফ, তাহলে কস থিটা ইকুয়াল হাফ হলে কট থিটার মান কত সেটা বের করতে হবে। তাহলে এখানে আমরা এই প্রশ্নটা আমরা দুইভাবে সমাধান করতে পারবো। প্রথমে এটা একটা কাজ করবা, এখান থেকে আমরা থিটা মানটা বের করে এখানে বসাই দিলে উত্তর বের হয়ে যাবে। তাহলে দেখো cos theta cos theta equal half বা কস থিটা সমান আমরা জানি কস সিক্সটি ডিগ্রি মান হচ্ছে হাফ, মানে হাফের পরিবর্তে আমরা কস সিক্সটি ডিগ্রি লিখতে পারি। এখন আমরা উভয় পক্ষ থেকে কস কস বাদ দিব, তাহলে অতএব থিটা ইকুয়াল সিক্সটি। তাহলে এখানে আমাদের থিটার মান কত পেলাম? সিক্সটি। কিন্তু আমাদের বের করতে বলছে কট থিটার মান, তাহলে কট থিটা। তাহলে আমরা প্রথমে এখানে যেটা দেওয়া আছে এটা থেকে আমরা থিটার মান বের করলাম। এখন এখানে কট থিটা, এখানে থিটার জায়গায় আমরা থিটার মানটা বসাই দেবো, তাহলে কট সিক্সটি। তাহলে থিটার মান সিক্সটি, আমরা থিটার জায়গায় সিক্সটি ডিগ্রি বসাবো, আর কট সিক্সটির মান হচ্ছে ওয়ান বাই রুট থ্রি। তাহলে কট সিক্সটির মান কত হচ্ছে? One by root three. তাহলে আমাদের অ্যান্সার হবে ক। তাহলে সহজ কথা হচ্ছে তোমরা এখান থেকে আমরা প্রথমে থিটার মানটা বের করে নেব। হাফ সিক্সটি, কস সিক্সটির মান হচ্ছে হাফ, এখান থেকে থিটার মান উভয় পাশ থেকে কস কস কাটা থিটার মান পাবো। তারপরে আমাদের বের করতে হবে কট থিটা, তাহলে এখানে থিটার জায়গায় সিক্সটি ডিগ্রি লিখবো, আর কট সিক্সটির মান হচ্ছে ওয়ান বাই রুট থ্রি। তোমরা চাইলে এই এমসিকিউটা আরেকভাবে করতে পারো। এখানে যেটা দেওয়া ছিল কস থিটা সমান সমান হাফ, তাহলে এখান থেকে যদি কসটাকে পক্ষান্তর করো তাহলে থিটা সমান সমান হবে কস ইনভার্স হাফ। তাহলে ক্যালকুলেটরে তোমরা কস ইনভার্স হাফ বের করলে মান পাবা সিক্সটি ডিগ্রি। তারপর এই সিক্সটি ডিগ্রিটা এখানে থিটার জায়গায় বসালে তুমি কট সিক্সটি ডিগ্রি মান পাবা। তাহলে কস ইনভার্সের মানটা কীভাবে বের করবো? প্রথমে শিফট চাপ দেবে, শিফট চাপ দিয়ে কস চাপ দিলে কস ইনভার্স চলে আসবে। তারপর এই যে ব্র্যাকেটের মানটা লিখে দেবা, হাফ ছিল হাফ, ব্র্যাকেট ক্লোজ, তারপর সমান দিবা, তাহলে উত্তর চলে আসবে। তাহলে থিটার মান কত আসছে? সিক্সটি। তো দুই নঙ্গে বলা আছে cos square theta minus sine square theta one by three হলে cos to the power four theta minus sine to the power four থিটার মান কত? তার মানে আমাদের cos to the power four theta minus sine to the power four theta এটার মানটা বের করতে বলা হয়েছে। তাহলে এখান থেকে আমরা সূত্র বানাইতে পারি। আমরা cos to the power four থিটার পরিবর্তে আমরা কস স্কোয়ার থিটা লিখে এটার উপরে হোল স্কোয়ার দিতে পারি, কারণ দুই আর দুই গুণ করলে চার হবে। কস স্কোয়ার থিটাকে স্কোয়ার করলে হয় cos to the power four theta minus সেমভাবে এখানে সাইন স্কোয়ার থিটা এটাকে হোল স্কোয়ার করে দেব, তাহলে দুই আর দুই গুণ করলে চার হয়। তাহলে সাইন স্কোয়ার থিটাকে হোল স্কোয়ার করলে sine to the power four হয়। এখন দেখো এখানে সূত্র হয় A square minus B square. আমরা এখানে এ সমান ধরবো কস স্কোয়ার থিটা আর বি সমান ধরবো সাইন স্কোয়ার থিটা। আমরা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র জানি, A plus B into A minus B। তাহলে এখন দেখো A square minus B square সূত্র কি? A A plus B, B বলতে sine square theta, A plus B into এখানে ব্র্যাকেট হবে into A plus A minus B। তাহলে এ বলতে কজ স্কোয়ার থিটাটাকে আমরা এ ধরছি, মাইনাস বি, বি বলতে sine square theta, sine square theta. তাহলে দেখো আমরা A square minus B square সূত্র বসিয়েছি, A plus B into A minus B। এখানে এ বলতে আমরা কজ স্কোয়ারটাকে এ ধরছি আর বি বলতে আমরা সাইন স্কোয়ার থিটাটাকে বি ধরছি। আমরা জানি sine square theta plus cos square থিটার মান জানি ওয়ান, তাহলে আমরা এটা পরিবর্তে ওয়ান লিখতে পারি। আর এখানে আমাদের প্রশ্নে cos square theta minus sine square থিটার মান দেওয়া ছিল ওয়ান বা ওয়ান বাই থ্রি। তাহলে এখানে দেখো cos square theta minus sine square theta আছে, তাহলে আমরা এটা পরিবর্তে লিখতে পারি ওয়ান বাই থ্রি। তাহলে এটাকে গুণ করলে আসে ওয়ান বাই থ্রি, তাহলে অ্যান্সার হবে চার। তাহলে দেখো আমাদের cos square theta minus sine square থিটার মান দেওয়া ছিল ওয়ান বাই থ্রি, আর আমাদের মান বের করতে বলছে cos to the four theta minus sine to the four theta. আমরা কজ স্কোয়ার থিটাটাকে স্কোয়ার করেছি, এখানে সাইন স্কোয়ার থিটাটাকে স্কোয়ার করেছি, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার এর সূত্র আসছে। আর এখানে কজ স্কোয়ারটাকে আমরা এ ধরছি আর সাইন স্কোয়ার থিটাটাকে বি ধরছি, তাহলে A plus B into A minus B। তাহলে এ এর জায়গায় আমরা কজ স্কোয়ার থিটা বসাবো আর বি এর জায়গায় সাইন স্কোয়ার থিটা বসাবো, ঠিক আছে। এখানে ব্র্যাকেটের ভিতরে যা আছে ওটাকে আমরা এ ধরছি। এখানে আবার এই টু আর এই টু গুণ করলে কিন্তু এখানে কস টু the four আসে, আর এখানে টু আর এই টু গুণ করলে সাইন টু the four আসে, ঠিক আছে। আর sine square theta plus cos square থিটার মান জানি ওয়ান, আর এইটার মান তো আমাদের প্রশ্নে দেওয়া হয়েছে ওয়ান বাই থ্রি, এটা বসেছি, তারপর এটার সাথে গুণ দিলে ওয়ান বাই থ্রি, তাহলে দুইয়ের উত্তর হবে চার। এখন আমরা তিন নং প্রশ্নটা সমাধান দেখব। তিন নংয়ে বলা আছে cot theta minus thirty degree সমান ওয়ান বাই রুট থ্রি হলে সাইন থিটার মান কত। তাহলে দেখো cot theta minus thirty degree equal one by root three. তাহলে এখানে একটা বিষয় দেখো, এখানে কট আছে, তাহলে cot theta minus thirty degree, এখানে ওয়ান বাই রুট থ্রি আছে, ওয়ান বাই রুট থ্রির মান কত, কট কত ডিগ্রি মান হচ্ছে ওয়ান বাই রুট থ্রি। আমরা জানি কট সিক্সটি ডিগ্রি মান হচ্ছে one by root three, cot sixty. তাহলে আমরা কট সিক্সটি ডিগ্রির মান জানি ওয়ান বাই রুট থ্রি, তাহলে ওয়ান বাই রুট থ্রির পরিবর্তে আমরা কট সিক্সটি ডিগ্রি লিখতে পারি। তাহলে এখানে কট ছিল আর থিটা মাইনাস থার্টি ডিগ্রি ছিল, এটা লিখছি, কিন্তু এই পাশে আমরা একটা কট নিয়ে আসার জন্য এই এই মানটাকে আমরা কোণে কনভার্ট করে দিয়েছি। আর কট সিক্সটি মান হচ্ছে ওয়ান বাই রুট থ্রি, তাহলে ওয়ান বাই রুট থ্রি পরিবর্তে আমরা কট সিক্সটি ডিগ্রি লিখতে পারি। উভয় পক্ষে থেকে কট কট বাদ, তাহলে থাকবে হচ্ছে থিটা মাইনাস থার্টি ডিগ্রি সমান সিক্সটি ডিগ্রি। তাহলে এখানে আমরা থিটার মান বের করবো, তাহলে থিটা সমান এখানে দেখো minus thirty degree, minus thirty ডিগ্রিটাকে আমরা পক্ষান্তর করলে আমাদের প্লাস হয়ে যাবে, তাহলে sixty degree plus thirty degree, মাইনাস থাকলে সমান চিহ্ন অপর পাশে পাঠালে প্লাস হয়ে যাবে, আর প্লাস থাকলে অপর সমান চিহ্ন অপর পাশে পাঠালে মাইনাস হয়ে যাবে, তোমরা জানো। তাহলে sixty degree plus thirty degree সমান কত? Ninety degree. তাহলে এখানে আমাদের যেটা দেওয়া ছিল এখান থেকে আমরা থিটা মানটা বের করছি, কত আসছে? Ninety degree. তাহলে এখন আমাদের প্রশ্নে বের করতে বলছিল সাইন থিটার মান। এখন জাস্ট এই থিটার মানটা এই থিটার জায়গায় বসালে আমাদের মান পেয়ে যাব। তাহলে সাইন থিটা, তাহলে সাইন নাইনটি ডিগ্রি, আর সাইন নাইনটি ডিগ্রি মান কত? আর সাইন নাইনটি ডিগ্রি মান কত জানি? ওয়ান। তাহলে অ্যান্সার হচ্ছে এ গ। তার মানে তোমার তিনের অ্যান্সার কত হবে? গ হবে, কারণ সাইন নাইনটি ডিগ্রি মান কত? ওয়ান। এরপর দেখো এই চার নং প্রশ্নটা দেখো, এটা আমরা সমাধান দেখব। টেন থ্রি এ সমান রুট থ্রি হলে এখান থেকে এর মানটা বের করতে হবে। Tan three A equal root three এটা দেওয়া আছে, হলে এখান থেকে এর মানটা বের করতে হবে। তাহলে tan three A equal to, এই যে আমরা রুট থ্রি পরিবর্তে আমরা কত লিখতে পারি? আমরা জানি টেন সিক্সটি ডিগ্রি মান হচ্ছে রুট থ্রি। তাহলে আমরা প্রশ্নে যা ছিল এখানে টেন ছিল, এখানেও টেন মিলানোর জন্য আমরা এখানে টেন নিয়ে আসছি। তাহলে এখানে মান ছিল, এটাকে আমরা থিটাতে নিয়ে যাব। আর রুট থ্রি পরিবর্তে আমরা টেন কত লিখতে পারি? টেন সিক্সটি ডিগ্রি মান হচ্ছে রুট থ্রি। তো উভয় পাশ থেকে টেন টেন বাদ, তাহলে থ্রি এ সমান সিক্সটি, ঠিক আছে? উভয় পাশ থেকে টেন টেন বাদ, এখানে থাকবে থ্রি এ আর এখানে থাকবে সিক্সটি। তো আমাদের এর মানটা যেহেতু বের করতে হবে, তাহলে এর সাথে যে তিনটা গুণাকার আছে আমাদের এখানে পক্ষান্তর করলে ভাগ হয়ে যাবে। তাহলে এটা কাটাকাটি করলে কত হবে? টোয়েন্টি, তাহলে টোয়েন্টি ডিগ্রি হবে। তাহলে এইখানটা আবার দেখো আমাদের যেটা দেওয়া ছিল ওটা আমরা প্রথমে লিখছি, লেখার পর এখানে রুট থ্রি আছে, এখানে টেন আছে, তাহলে আমরা টেন নিয়ে আসছি। তাহলে রুট থ্রি পরিবর্তে আমরা জানি টেন সিক্সটি ডিগ্রি মান হচ্ছে রুট থ্রি। তো উভয় পাশ থেকে টেন টেন বাদ, তাহলে এখানে থাকতেছে থ্রি এ আর এখানে সিক্সটি ডিগ্রিটা। তারপরে এখানে দেখো এই এ এর সাথে তিনটা গুণ আকারে আছে, তাহলে এটাকে আমরা ভাগ, গুণ থাকলে সমান চিহ্ন অপর পাশে গেলে ভাগ হয়ে যায়, তোমরা জানো। তাহলে সিক্সটির সাথে তিনটা ভাগ হবে আর ষাট সিক্সটি আর থ্রি কাটাকাটি করলে টোয়েন্টি হয়। তাহলে তোমার চারের অ্যান্সার হবে গ। আর তোমরা এটাকে অন্যভাবেও করতে পারতে, ওই যে তোমরা এখান থেকে সরাসরি এইভাবে করতে পারতে, যেমন তোমরা এখান থেকে ধরো এটা যেটা দেওয়া ছিল tan three A three A সমান সমান রুট থ্রি, তোমরা চাইলে এই যে থ্রি এ সমান টেন ইনভার্স রুট থ্রি লিখতে পারতা, টেন ইনভার্স রুট থ্রি। এখান থেকে তোমরা থিটা মানটা পাইতা, তাহলে থ্রি এ সমান আর টেন ইনভার্স থ্রি মান কত, এটা ক্যালকুলেটরের মাধ্যমে তোমরা বের করতে পারতা। প্রথমে শিফট চাপ দিবা, তারপরে টেনে চাপ দিবা, তারপর ওই মানটা লিখবা ব্র্যাকেট দা রুট থ্রি। তাহলে দেখো আমরা কোণে মানটা পাওয়া যাবো, কত আসছে? সিক্সটি আসছে। তাহলে এইটার পরিবর্তে আমরা সিক্সটি লিখতে পারি, আর এই এর সাথে থ্রি গুণাকার ছিল ওটাকে ভাগ করে দিবা, তাহলে সেম।
কত আসছে? এটা কাটাকাটি করলে টোয়েন্টি, ঠিক আছে? তাহলে আমাদের চারের সঠিক অ্যান্সার হবে গ। এখন আমরা পাঁচ নম্বর এমসিকিউটা দেখব। এখানে দেওয়া আছে zero degree less the less than or equal theta less than or equal ninety degree. এই সীমাটা দেওয়া আছে, বলা হয়েছে এর জন্য সাইন থিটার সর্বোচ্চ মান কত। আচ্ছা দেখো এইটার মানেটা কি? এটার মানেটা হচ্ছে তোমার এই যে এখানে যে থিটার মানটা নিব, এই থিটার মানটা এই জিরো ডিগ্রির সমান হবে অথবা বড় হবে, মানে এই যে এইটার ভিতরে মানে পেটের ভিতরে যেটা থাকবে ওটা বড় হবে আর পিছনে যেটা থাকবে ছোট হবে, আর নিচে এটা হচ্ছে ইকুয়াল চিহ্ন, সমান চিহ্ন। তার মানে জিরো ডিগ্রির তোমার জিরো ডিগ্রি থেকে থিটার মানটা বড় হবে এবং এখানে দাগ দেওয়ার কারণে এটা সমান হবে। সেমভাবে এখানে তোমার থিটা মানটা নব্বই ডিগ্রি থেকে ছোট হবে এবং এখানে ইকুয়াল আছে, তার মানে নব্বই ডিগ্রি থেকে ছোট এবং সমান, আর জিরো ডিগ্রি থেকে বড় এবং সমান হবে। তাহলে দেখো এখানে সাইন থিটা বের করতে বলছে না, তাহলে সাইন থিটা, তাহলে এই যে সাইন থিটাটা আছে, আমরা সাইন থিটার এখানে সাইন থিটার সর্বোচ্চ মান বের করতে বলছে, তাহলে সাইন থিটা আমরা যদি সাইন নব্বই ডিগ্রি বসাই তাহলে সাইন নব্বই ডিগ্রি মান কত আসে? সাইন নব্বই ডিগ্রি মান জানি ওয়ান, তাহলে এখানে সাইন থিটার সর্বোচ্চ মান কত আসছে? ওয়ান আসছে। তাহলে এই সীমার জন্য আমাদের সাইনের সর্বোচ্চ মান হবে ওয়ান আর সর্বনিম্ন মান হবে জিরো, এটা মনে রাখবো। তাহলে পাঁচের অ্যান্সার হবে ঘ। এখন আমরা ছয় নম্বর এমসিকিউটা দেখব। ছয় নম্বরে বলা আছে এবিসি সমকোণী ত্রিভুজের অতিভুজ এসি এর মান দেওয়া আছে দুই, এসি এর মান দেওয়া আছে দুই আর এবি এর মান দেওয়া আছে one, A B equal to one. এটা একটা সমকোণী ত্রিভুজ, কারণ এখানে এই বি কোণটা নব্বই ডিগ্রি, আর প্রশ্ন আমাদের বলা বলে দেওয়া আছে এটা এবিসি একটা সমকোণী ত্রিভুজ, এখানে অতিভুজটা হচ্ছে টু আর এবি এর মান হচ্ছে ওয়ান। এই অঙ্কটা করে করার জন্য আমরা প্রথমে এই বিসি এর দৈর্ঘ্যটা বের করে নেব। আর তোমরা একটা বিষয় জানো যে এই সমকোণের বিপরীত বাহুকে বলা অতিভুজ, এটা সমকোণ হলে অতিভুজ হবে এসি, আর সূক্ষ্মকোণের বিপরীত বাহুকে বলা হয় লম্ব। তাহলে সূক্ষ্মকোণ যদি আমরা সি কোণটা নিই লম্ব হবে এবি, আবার যদি এ কোণটা নিই তাহলে লম্ব হবে বিসি। তাহলে এখন আমরা বিসি বিসি এর দৈর্ঘ্যটা কীভাবে বের করব, এটা তোমরা পিথাগোরাসের উপপাদ্য ব্যবহার করে বের করবা। আমরা পিথাগোরাসের উপপাদ্য অনুসারে আমরা জানি অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তাহলে এই সূত্র থেকে আমরা যদি এই স্কোয়ারটা পক্ষান্তর করি তাহলে এটা বাম পাশে, তাহলে এই সূত্র থেকে আমরা যদি এই স্কোয়ারটা পক্ষান্তর করি তাহলে আমাদের ডান পাশে রুট ওভার চলে আসবে, তাহলে আমরা অতিভুজের মানটা পাবো। তাহলে অতিভুজ স্কোয়ার রুট ওভার লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তো এখন যদি আমরা এই লম্ব লম্ব সমান বের করতে চাই তাহলে তাহলে ভূমিটাকে যদি বাম পাশে নিয়ে আসো তাহলে ভূমির সামনে মাইনাস চলে আসবে। আবার এখানে লম্বের উপর যে স্কোয়ারটা ছিল ওটাকে যদি আমরা এ পাশে পক্ষান্তর করি তাহলে রুট চলে আসবে।
তাহলে লম্ব সূত্র হবে অতিভুজ স্কোয়ার মাইনাস ভূমি স্কোয়ার। আর ভূমির মানটা বের করতে চাইলে এখানে প্রথমে অতিভুজ স্কোয়ার লিখবা, আর ভূমিটাকে মানে লম্বটাকে এই পাশে পাঠাইলে এখানে প্লাস আছে, এই পাশে গেলে মাইনাস হবে, আর ভূমির উপরে যে স্কোয়ার আছে স্কোয়ারটা এই পাশে পাঠালে রুট চলে আসবে, ঠিক আছে। তাহলে আমরা লম্ব লম্বের মান বের করতে চাইলে লিখবো অতিভুজ স্কোয়ার মাইনাস ভূমি স্কোয়ার, আর ভূমির মান বের করতে চাইলে লিখবো অতিভুজ স্কোয়ার মাইনাস লম্ব স্কোয়ার। তা লম্ব বের করলে লম্ব আর ভূমি যেটা বের করে আমাদের প্রথমে অতিভুজ স্কোয়ার দিব, আর লম্ব বের করলে আমরা ভূমি স্কোয়ারটাকে বিয়োগ করে দেবো, আর ভূমি বের করলে লম্ব স্কোয়ারটাকে বিয়োগ করে দেবো। আর লম্বের উপর যে স্কোয়ার ছিল সেটার কারণে এখানে রুট চলে আসছে, এখানে রুট দেওয়া স্কোয়ার দেওয়া যাবে না। তাহলে এই পিথাগোরাসের এই সূত্রগুলো জানলে তোমরা অনেক MCQ দ্রুত সমাধান করতে পারবে। তাহলে এই তিনটা সূত্র তো আমরা এই পিথাগোরাসের উপপাদ্য থেকে সূত্র থেকে পাইছি, এই তিনটা সূত্র মনে রাখতে পারলে তোমরা দ্রুত অঙ্ক করতে পারবা। তাহলে আমরা এই অঙ্কটাতে আমরা প্রথমে বিসি অর্থাৎ ভূমির মানটা বের করে নেবো। তাহলে এটা হবে লম্ব, এটা হবে অতিভুজ, আর এটা হবে ভূমি। তো আমরা প্রথমে ভূমির মানটা বের করে নেব। তাহলে আমরা সূত্রটা কি দেখছিলাম, ভূমি ইকুয়াল রুট ওভার অতিভুজ স্কোয়ার মাইনাস লম্ব স্কোয়ার। তাহলে ভূমি বিসি হবে রুট ওভার অতিভুজ স্কোয়ার, অতিভুজ A C square minus A B square. তাহলে এসি এর মান কত? এসি এর মান হচ্ছে two square minus one square, R A B এর মান ওয়ান। তাহলে টু স্কোয়ার মানে ফোর মাইনাস ওয়ান, তাহলে চার থেকে এক বিয়োগ করলে কত হয়? তিন হয়। তাহলে root over three, root three. তাহলে বিসি এর মান কত হবে? Root three. তাহলে আমরা পিথাগোরাসের সূত্র বসে বিসি এর মান কত পাইছি? রুট থ্রি পাইছি। তাহলে এখন প্রশ্নে বলা হয়েছে এ সি বি, অর্থাৎ তোমার এ সি বি, এই যে এই সি কোণটার মান থার্টি ডিগ্রি কিনা সেটা যাচাই করতে হবে। তাহলে দেখো আমরা যদি এই সি কোণটাকে নেই তখন লম্ব হবে এইটা, আর ভূমি হবে এইটা, আর অতিভুজ অলওয়েজ তোমার সমকোণের বিপরীত বাহু হবে অতিভুজ। তাহলে আমরা আমরা এটা নিতে পারি তোমার টেন টেন তোমার টেন এই কোণটা এ সি বি, আমরা টেন ত্রিকোণ অনুপাতে নিতেছি। তাহলে টেন এর সূত্র কি? টেরা লম্ব বাই ভূমি। তাহলে উপর হবে লম্বের মান, লম্বের মান কত? ওয়ান। টেরা লম্ব সূত্র জানো না তোমরা মনে রাখার জন্য। তাহলে ওইটা হচ্ছে তোমার লম্ব ভাগ ভূমি, তাহলে ভূমির মান কত? Root three. তাহলে এখন তোমরা এই কোণ বের করবা, তাহলে কোণ বের করার শর্টকাটে তোমরা ক্যালকুলেটর মাধ্যমে করতে পারো। এ সি বি কোণ কত হবে? তাহলে এই টেনটাকে ওই পাশে পাঠালে টেন ইনভার্স হবে, টেন ইনভার্স ওয়ান ভাগ রুট থ্রি। তাহলে তোমরা এই tan inverse one ভাগ রুট থ্রি ক্যালকুলেটর বসালে তোমার কোণের মান আসবে থার্টি ডিগ্রি। দেখো প্রথমে কি করবা, তাহলে প্রথমে কি করবা, প্রথমে শিফট চেপে টেন লিখবা, টেন লিখার পরে কত আসছে? ওয়ান ভাগ রুট থ্রি, তাহলে ওয়ান ভাগ ওয়ান ভাগ রুট থ্রি লিখবা।
লিখার পরে ইকুয়াল দিবা, কত আসছে? Thirty degree. তাহলে tan inverse one by root থ্রির মান কত? থার্টি ডিগ্রি। তাহলে এটা সঠিক, এক নম্বরটা সঠিক। তারপর দেখো দুই নম্বর বলছে টেন এ সমান রুট থ্রি কিনা সেটা যাচাই করতে হবে। দেখো এখানে কিন্তু আমাদের কোণ বলছে এ কোণ, অর্থাৎ এই যে এই কোণটা, এই কোণের কথা বলছে। তাহলে আমাদের যেই কোণ বলবে, যেই সূক্ষ্মকোণের বলবে, ওই সূক্ষ্মকোণের বিপরীত বাহু হবে লম্ব। তাহলে এ কোণের বিপরীত বাহু কোনটা? বিসি না? এই বিসিটা হবে লম্ব। এ কোণের ক্ষেত্রে লম্ব হবে বিসি, তাহলে এটা লম্ব হবে, আর এটা তো অলওয়েজ অতিভুজ হবে, কারণ সমকোণের বিপরীত বাহু অতিভুজ। তাহলে এইটা এই এ কোণের ক্ষেত্রে এটা হবে ভূমি, ঠিক আছে? তাহলে টেন এ সমান রুট থ্রি কিনা সেটা দেখবো। তাহলে আমরা তোমার টেন টেন এ কোণ, তাহলে এ কোণের ক্ষেত্রে আমরা উপরে কি হবে? টেন এ কোণের ক্ষেত্রে উপরে হবে বিসি এর মান আর নিচে হবে ভূমির মান। এটা হচ্ছে লম্ব আর এটা এ বিটা হচ্ছে ভূমি, তাহলে ভূমির মান কত? A B. এখন মান বসাও, তাহলে বিসি এর মান কত? রুট থ্রি, আর এ বি এর মান কত? ওয়ান। তাহলে রুট থ্রিকে ওয়ান দ্বারা ভাগ করলে রুট থ্রি হবে। তাহলে তোমার দুই নম্বরটাও সঠিক। আবারও বলতেছি, তোমরা যেই কোণটা নিবা, যেই সূক্ষ্মকোণটা নিবা, ওইটার বিপরীত বাহু হবে লম্ব, আর সমকোণের বিপরীত বাহু অলওয়েজ অতিভুজ, আর বাকি যে বাহুটা থাকবে ওটা হবে ভূমি। তাহলে এক আর দুই সঠিক। এখন আমরা দেখব তিন নম্বরটা সঠিক কিনা। এখানে এ প্লাস সি কোণ সমান সমান জিরো কিনা সেটা আমরা দেখব। দেখো আমরা দেখে আসছি, ধরো এই সি কোণের মান এখানে দেখলাম যে এই যে সি কোণটা বের করতে বলছে এক নম্বরে, এক নম্বরে আমরা কত বের করছি? তিরিশ, এটা সঠিক। এখানে সি কোণের মান কত আসছে? তিরিশ। আর তাহলে এই যে এ কোণের মান কত হবে? আমরা জানি যে সমকোণী ত্রিভুজের সমকোণ বাদে বাকি দুটো কোণের যোগফল হচ্ছে নব্বই। তাহলে এই যে সি কোণ তিরিশ হলে এইটা কত হবে? এ কোণ হবে ষাট। তাহলে দেখো sine A plus C, A plus C, তাহলে সাইন এর মান কত? এর মান হচ্ছে এর মান এ কোণের মান হচ্ছে ষাট, ষাট ডিগ্রি প্লাস, আর সি কোণের মান তো আমরা বের করছি তিরিশ, তিরিশ। তাহলে sine sixty degree plus thirty degree কত হয়? Ninety degree. আর সাইন নাইনটি ডিগ্রির মান কত জানি? ওয়ান। তোমরা ক্যালকুলেটর বসালো পাবা সাইন নাইনটি ডিগ্রির মান ওয়ান, কিন্তু এখানে দিয়ে দেওয়া আছে কত? জিরো ডিগ্রি, তার মানে এটা ভুল দেওয়া আছে। তাহলে তোমার ছয় নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সার হবে গ, এক আর দুই। এখন আমরা সেম ভাবে এই সাত নম্বর এমসিকিউ প্রশ্নটা সমাধান করবো। ছয় ছয় যেভাবে করছে ওরকমই প্রশ্নটা। এখানে দেখো এ বি সি একটা সমকোণী ত্রিভুজ, অতিভুজ দেওয়া আছে। এটা কি বলে আছে? একটা সমকোণী ত্রিভুজ, তার মানে একটা কোণ সমকোণ হবে নব্বই ডিগ্রি। ত্রিভুজের অতিভুজ, অতিভুজের দৈর্ঘ্য দেওয়া আছে এস এর মান দেওয়া আছে টু, আর এ বি এর দৈর্ঘ্য দেওয়া আছে ওয়ান, ঠিক আছে? মানে কজ এ সমান সাইন সি কিনা সেটা আমাদের বের করতে হবে। তাহলে দেখো এখানে বিসি এর দৈর্ঘ্যটা আমাদের জানা নাই, তাহলে বিসি এর দৈর্ঘ্যটা আমাদের বের করে নিতে হবে। তাহলে এখানেও আমাদের বিসি এর দৈর্ঘ্যটা দেয়া নাই, তাহলে আমরা ওই পিথাগোরাসের উপপাদ্য অনুসারে আমরা ভূমিটা বের করবো। এটা ভূমি, সি কোণ হলে লম্ব হবে এটা, ভূমি হবে এটা। তাহলে আমরা ছয় নাম্বার কীভাবে দেখছিলাম, ভূমি ইকুয়াল আমরা সরাসরি সূত্রটা লিখতে পারি অতিভুজ স্কোয়ার, অতিভুজ স্কোয়ার মাইনাস লম্ব স্কোয়ার, এটা তো বলতে পারি। তাহলে আমাদের অতিভুজের মান কত? দুই, তাহলে অতিভুজের টু স্কোয়ার মাইনাস আর লম্বের মান কত? ওয়ান, তাহলে ওয়ান স্কোয়ার। দুই কে স্কোয়ার করলে কত হয়? চার হয়, আর এক কে স্কোয়ার করলে একই হয়, আর রুট ছিল, তাহলে তিন থেকে এক কত হয়? রুট থ্রি আসে। তাহলে এটা হচ্ছে ভূমির মান। এখন আমাদের এক নম্বরে বলছে যে কজ এ সমান সমান সাইন সি কিনা, তাহলে আমরা এই যখন এই কোণ হলে এ কোণ হলে লম্ব হবে এটা, মানে কোণ ছোট কোণে মানে সুকোণের বিপরীত হবে লম্ব। তাহলে আমরা প্রথমে কজ এটা বের করবো, কজ কজ এ। দেখো তোমার কজের সূত্রটা কি, কাশেমের ভূমি আছে, তাহলে উপরে হবে ভূমি, উপরে হবে ভূমি আর নিচে হবে অতিভুজ। তাহলে ভূমির মান কত? এই কোণের ক্ষেত্রে ভূমিটা হবে এটা ওয়ান, আর অতিভুজ কোনটা হবে এটা টু, ঠিক আছে। তাহলে কজ এ সমান সমান ওয়ান বা টু আসছে, কজ এ সমান ওয়ান বা টু। তাহলে আমরা কজ এ এর মান কত পেয়েছি? হাফ পেয়েছি। এখন আমরা সাইন সি এর মান বের করবো। দেখো এই এটা হচ্ছে সি কোণ, তাহলে এই সি কোণ নিলে লম্ব হবে এটা, এ কোণ নিলে ভূমি হচ্ছে এটা, লম্ব হবে এটা, আর সি কোণ নিলে লম্ব হবে এটা, ভূমি হবে এটা, কারণ কোণের বিপরীত বাহু হচ্ছে লম্ব। তাহলে সাইন সি বের করবো, তাহলে সাইন সি, তাহলে উপরে কি হবে? সাগরে লবণ আছে, উপরে হবে লম্ব আর নিচে হবে অতিভুজ। তাহলে লম্বের মান কত? সি কোণের ক্ষেত্রে লম্ব হচ্ছে এটা এবি, তাহলে এবি এর মান হচ্ছে ওয়ান, আর অতিভুজ, অতিভুজ তো অলওয়েজ একই থাকবে টু, ঠিক আছে। দেখো কজ এ এর মানও হাফ আসছে আর সাইন সি এর মানও কত আসছে? হাফ আসছে। তাহলে এক নাম্বারটা সঠিক। তারপর দুই নাম্বারে দেখো বলছে cos A plus sec A সমান সমান ফাইভ বাই টু কিনা। দেখো কজ এ, কজ এর মানটা কিন্তু আমরা অলরেডি বের করছি হাফ। এখন সেক এ, আমরা জানি যে কজের বিপরীত হচ্ছে সেক, তাহলে কজের মানটাকে যদি উল্টে দিই তাহলে আমরা সেকের মান পাবো। তাহলে সেক এ, সেক এ কত হবে? কজের বিপরীত সেক, তাহলে কজের মানটাকে উল্টে দিবা, নিচেরটাকে উপরে পাঠাবো, উপরটাকে নিচে পাঠাবো। তাহলে নিচে আছে টু, এটা উপরে চলে যাবে, আর উপরে আছে ওয়ান, এটা নিচে চলে আসবে, তাহলে কত আছে? টু আসছে, ঠিক আছে। এখন আমাদের এটাকে যোগ করতে বলছে cos A plus sec A, তাহলে কজের মান কত? কজের মান হচ্ছে হাফ আর সেকের মান হচ্ছে টু, তাহলে এটাকে আমরা লসাগু করব। এখানে টু এর নিচে কোনো কিছু নাই বলতে ওয়ান আছে, তাহলে টু আর ওয়ানের লসাগু কত হবে? টু হবে। টু টু কাটা, তাহলে উপরে ওয়ান আছে ওয়ান হবে, প্লাস এখানে এক দ্বারা দুইকে ভাগ দিলে দুই হবে, আর দুই দ্বারা ভাগফল দ্বারা উপরেরটাকে গুণ করবো, তাহলে দুই আর দুই গুণ করলে চার হবে, তাহলে এক আর চার যোগ করলে কত হবে? পাঁচ হবে, আর নিচে হবে দুই, ঠিক আছে।
এটার সাথে মিলছে কিনা, এই যে ফাইভ বাই টু, তাহলে তোমার দুই নাম্বারটাও সঠিক, এক আর দুই সঠিক। এখন আমরা তিন নাম্বারটা দেখবো সঠিক কিনা, টেন সি এর মান। তাহলে দেখো এখানে কোণ হচ্ছে সি, তাহলে টেন সি, টেনের সূত্র কি টেন আর লম্ব বাই ভূমি, তাহলে এখানে সি কোণের ক্ষেত্রে লম্ব হচ্ছে এবি, তাহলে উপর হবে লম্ব আর নিচে হবে ভূমি, ভূমির মান কত রুট থ্রি, তাহলে টেন সি এর মান হচ্ছে ওয়ান ভাগ রুট থ্রি, কিন্তু আমাদের এখানে দেওয়া আছে টু ভাগ রুট থ্রি, তার মানে এটা ভুল দেওয়া আছে। তাহলে তোমার সাতের সঠিক অ্যান্সার হবে ক। আজকের এমসিকিউ ক্লাসটা ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবা, আর অন্য কোনো অধ্যায়ের এমসিকিউ প্রশ্নের সমাধান লাগলে লাগলে কমেন্ট।